দর্শকদের বিনোদন দিতে আরও নতুন ধারাবাহিক ও কার্টুন নিয়ে আসছে বেসরকারি satellite television channel Deepto TV. আজ দীপ্ত টিভি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান কাজী মিডিয়া লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী উরফি আহমেদ।
সীমিত বিজ্ঞাপন, মানসম্মত ধারাবাহিক ও দেশীয় সংস্কৃতির নানা অনুষ্ঠান নিয়ে বিদেশি টেলিভিশন চ্যানেল থেকে দর্শকদের ফেরাতে ২০১৫ সালের ১৮ই নভেম্বর যাত্রা শুরু করে দীপ্ত টিভি।
আমি সুলেমান, অটোম্যান সাম্রাজ্যের দশম সুলতান।
সুলতান সুলেমান, পালকি, অপরাজিতা, খেলাঘর সহ বিভিন্ন ধারাবাহিক নাটকের মাধ্যমে অল্প সময়ে জনপ্রিয়তার শীর্ষে এসেছে এই স্যাটেলাইট টিভি চ্যানেলটি। আগামী ১৮ই নভেম্বর দ্বিতীয় বছরে পা দিতে যাচ্ছে দীপ্ত টিভি। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে কাজী মিডিয়া লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী উরফি আহমদ জানান, দীপ্ত টিভি ১ নম্বর অবস্থানে রয়েছে।
যে নাটকগুলো চলে সেগুলো দর্শকরা দেখছে বলেই আমরা এক নম্বরে আসতে পেরেছি। সো দর্শকদের প্রতি কাছে যেতে পেরেছি, সেটাই ছিল আমার উদ্দেশ্য এবং আমরা মনে করি আমরা সফল হয়েছি।
তিনি জানান, দ্বিতীয় বছরেও নতুন ধারাবাহিক ও বাংলা ভাষায় কার্টুন সহ বিভিন্ন অনুষ্ঠান দর্শকদের উপহার দেবে দীপ্ত টিভি। সংবাদ সম্মেলনে কাজী মিডিয়া লিমিটেডের পরিচালক কাজী জাহিন হাসান বলেন, জনগণকে সুস্থ বিনোদন দেয়া দীপ্ত টিভির লক্ষ্য।
টিভি সিরিয়াল যখন আপনি বানাবেন তখন দর্শক যদি একজন ক্যারেক্টারকে পছন্দ করে ফেলে তাহলে তার মানে নেক্সট এপিসোডে কি ঘটলো সেটা দেখার জন্য সে আগামীকালকে আবার আপনার চ্যানেলটা দেখবে।
নিজস্ব প্রযোজনায় ৩টি ধারাবাহিক নাটক, বাংলা ভাষায় বিদেশি ধারাবাহিক কার্টুন, মুক্তিযুদ্ধ।
দেখছেন কার্টুন ম্যারাথন।
পর্দার পেছনে নায়কদের, যারা এই গৌরবময় ইতিহাসের স্রষ্টা।
আজ থেকে এক বছর আগে দীপ্ত টিভির পথ চলা শুরু হয়েছিল এবং আমরা একটা স্বপ্ন নিয়ে এই পথ চলা শুরু করেছিলাম। স্বপ্নটা ছিল যে আমরা দেশবাসীকে উপহার দেব সুস্থ ধারার মানসম্মত বিনোদনধর্মী টেলিভিশন অনুষ্ঠান।
আমরা যখন আরম্ভ করি, আমাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশি দর্শকদের টিভি চ্যানেলে ফিরিয়ে আনা, বাংলাদেশি টিভি চ্যানেলে, এবং সেই ধরে আমরা যেসব অনুষ্ঠান করি সেগুলো ছিল দর্শকদের চাহিদা, দর্শকরা টিভি চ্যানেল থেকে কী ধরনের বিনোদন দেখতে চায় সেটা মাথায় রেখে।
আমরা ৫টা স্টুডিও নির্মাণ করেছি যেখানে লোকাল টিভি সিরিয়াল প্রোডাকশন করছি। কয়েকটা তো প্রচার শুরু হয়েছে, যেমন পালকি আর অপরাজিতা। আরও কয়েকটা এখন প্রোডাকশনে আছে যেগুলো আমরা আশা করি পপুলার হবে।
দীপ্ত টিভির কার্টুন ভালো লাগে, তাই দীপ্ত টিভি
মতো বিনোদন। এরপর কার্টুন Ben 10।
বোম্বে সুইটস নিবেদিত তোমাদের প্রিয় মজার কার্টুন Ben 10 ultimate এলিয়েনের সম্পূর্ণ সিরিজ দেখতে চোখ রাখো শনি থেকে বৃহস্পতি সকাল 8টা 30 মিনিট এবং বিকাল 4টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভিতে।